মহাসমারোহে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে মা বাগদেবী স্বরস্বতী প্রতিমার প্রথম দিনের নিরঞ্জন পর্ব শুরু হলো নদীয়ার শান্তিপুরে। গত দুদিন আগে মা বাগদেবী সরস্বতী পুজোর আরাধনায় ব্রতী হয়েছিল সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত থাকা মানুষেরা। ঠিক একইভাবে প্রতিটি ঘরে ঘরে মা বাগদেবী সরস্বতীর আরাধনায় মেতে ওঠে মা এবং বোনেরা। আজ মা বিদ্যার দেবী বাগদেবী মা সরস্বতীকে এবারে বিদায় জানানোর পালা। আর সেই মতো গোটা নদিয়া জেলার পাশাপাশি নদিয়ার শান্তিপুর শহরের রাজপথে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হলো মা বাগদেবী সরস্বতী প্রতিমার প্রথম নিরঞ্জনের পালা। প্রত্যেকটি বিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রী প্রতিমার নিরঞ্জন যাত্রায় অংশগ্রহণ করেন। তবে বিদ্যালয় শিক্ষক এবং শিক্ষিকাদেরও একই উপস্থিতি লক্ষ্য করা যায়। একের পর এক শোভাযাত্রায় হাতের তৈরি কুটির শিল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয় বিভিন্ন কলাকৌশলী। এছাড়াও বিদ্যালয়ের নামে চিত্রপট এঁকে মায়ের নিরঞ্জনের শোভাযাত্রায় এক অনন্য আকর্ষণ ফুটিয়ে তোলেন তারা। তবে বিশেষ করে প্রত্যেকটি শোভাযাত্রায় অংশগ্রহণ করে নতুনত্ব বাদ্যযন্ত্র। মঙ্গলবার সকাল থেকেই বাগদেবীর শোভাযাত্রার জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রী প্রথমে বিদ্যালয়ে পৌঁছায়। এরপর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় দেবী সরস্বতী প্রতিমা নিরঞ্জনের পালা। নদিয়া শান্তিপুর মতিগঞ্জ মোড় প্রতিমা নিরঞ্জন ঘাটে সরস্বতীর মাতৃ প্রতিমার বিসর্জন দেখতে ভিড় জমায় অসংখ্য দর্শনার্থীরা। প্রত্যেক বছরই পঞ্জিকা মতে একদিনেই সম্পন্ন হয় মা বাগদেবীর সরস্বতী আরাধনা, কিন্তু দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে দুদিন ব্যাপী মা বিদ্যার দেবী সরস্বতী প্রতিমার আরাধনা হবে। তবে এক প্রকার বলা যেতেই পারে, এই বছর সরস্বতী পুজোয় বাড়তি আনন্দ উপভোগ করতে পেরেছে আট থেকে আশির সকলে। তাই একদিকে যেমন খুশি, আর একদিকে দু চোখের নয়নের জলে মন ভাঙ্গা কান্নাকে সাথে নিয়ে মাকে বিদায় জানাতে ব্যস্ত সকলে।
কিন্তু আপনি স্কুলের ভাসান, হ্যাঁ, কী কী আছে আজ আপনাদের প্রসেশনে?
আহ, সর্বপ্রথমে আমাদের স্কুলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাই। আজকে দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর শোভাযাত্রা আমরা তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয় শান্তিপুরের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছি। আর খুব সত্যি কথা, সরস্বতী পুজোর শোভাযাত্রা একটু অন্য মাত্রায়, কারণ আমার মনে হয় এই সরস্বতী পুজোর শোভাযাত্রায় যে সমস্ত স্কুল শোভাযাত্রায় অংশগ্রহণ করে তারা প্রত্যেকেই তাদের নিজস্ব ছাত্রছাত্রীর নিজস্ব চিন্তাভাবনায় সমস্ত কিছু তারা নিজেরা পরিশ্রম করে তারা পারফর্ম করে। আর অন্যান্য পুজোর ক্ষেত্রে যেটা দেখা যায়, আমরা পয়সার মাধ্যমে বিভিন্ন জিনিস, বাজনা বলুন, আলো বলুন, সমস্ত কিছু ট্যাবলো বলুন, ভাড়া করে নিয়ে আসে। কিন্তু আমরা আমাদের এই যে তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়ের শোভাযাত্রায় সম্পূর্ণ সমস্ত কিছুই আমাদের কিন্তু নিজেদের ছাত্রছাত্রীর হাতে তৈরি এবং নিজেরা ছাত্রছাত্রীরাই কিন্তু সমস্ত কিছু পারফর্ম করছে, কোনো রকমভাবে নাই।
মানে বাইরের থেকে কোনো পারফরমেন্স নেই নেই
আর আমার এটা মনে হয় যে আহ, কি বলবো, আহ, শিক্ষার সাথে সাথে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটি থাকাটা খুবই প্রয়োজন। কারণ সমাজে চলতে গেলে, আগামী দিনে সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, তার পাশাপাশি তার বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটি থাকা উচিত, যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি, ব্যান্ড বাজানো। সেইটার মাধ্যমেই সমস্ত কিছু সম্মিলিতভাবেই আজকে আমাদের শোভাযাত্রা বার করেছি। আহ, শান্তিপুরবাসীকে আমাদের তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই শোভাযাত্রা দর্শন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়।